সস্তায় গাজর পেয়ে বড়লোকি একটা পিঠার রেসিপি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো গাজর দিয়ে মজাদার একটা পিঠার রেসিপি। আর এই পিঠাটা রসালো আর মুচমুচে, মুখে দিতেই মিলিয়ে যাবে, এতটাই মজার। গাজর দিয়েও যে এইভাবে মজার একটা পিঠা তৈরি করা যায় এটা কিন্তু অনেকেই জানে না। তো এইভাবে তৈরি করে আপনি পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আশা করছি নতুন এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এরকম একটা কড়াইতে দিয়েছি 1 চা চামচ সয়াবিন তেল। চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তো এরপর আমি এখানে সেদ্ধ করা গাজর দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার এটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। গাজরটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপের মতো। এরপর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এর ভিতরে অ্যাড করে দেব সামান্য লবণ। লবণ দিয়ে এটা ঢাকা দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর আমি এখানে অ্যাড করব শুকনো চালের গুঁড়া। চাইলে কিন্তু এখানে ভিজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়াটা দিয়ে আমি চামচের সাহায্যে একটু বিছিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিব 5 মিনিটের জন্য। এতে করে কিন্তু চালের গুঁড়াটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম 5 মিনিট পর। এরপর আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর মিনিট দুয়েক ভালোভাবে নেড়ে নিব, তারপর এটা আমি উঠিয়ে নিব। পিঠার খামিরটা তো আমি উঠিয়ে নিয়েছি, এখন তৈরি করে নিব পিঠার পুরটা। এখানে নারকেল নিয়েছি হাফ কাপের মতো, লবণ দিয়ে দিলাম সামান্য, আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর গুঁড়া দুধ অ্যাড করে দিলাম 2 চামচ। গুঁড়া দুধটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখুন আমি খামিরটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, কিছুটা লেচি কেটে নিয়ে নিচ্ছি। এরপর আমি একটা রুটি বেলে নেব। রুটিটা বেলা হয়ে গিয়েছে আর পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে পিঠাটা আবার ছিঁড়ে যেতে পারে। তো একটা স্টিলের গ্লাস দিয়ে আমি এভাবে একটু কেটে নিচ্ছি, এতে করে সবগুলো পিঠা কিন্তু একই রকম হবে আর ডিজাইনটা দিতেও কিন্তু সহজ হবে।
সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি আর এর উপর দিয়ে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। পিঠাটা এখন তৈরি করে নিব। সবগুলোর ওপর পুর দেওয়া হয়ে গেলে একটা পিঠার উপরে এরকম আরেকটা রুটি দিয়ে আমি ঢেকে দিচ্ছি আর চারপাশটা খুব সুন্দরভাবে এঁটে দিচ্ছি। মুখটা ভালোভাবে এঁটে দেওয়া হয়ে গেলে আমি পিঠার উপর দিয়ে একটি ডিজাইন করে নিব। তো আমি চারপাশ থেকে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে ভালো লাগবে। পিঠা তো চারপাশ থেকে ডিজাইন করে নিয়েছি। এখন মাঝ বরাবর আমি একটা টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, আবার আপনাদের অন্য কোনো ডিজাইন জানা থাকলে সেটাও করে নিতে পারেন। তো দেখুন পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর এর মাঝ বরাবর আমি একটু এভাবে একটু ছিদ্র করে দিচ্ছি, দেখতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, কতটা ইজি এই পিঠাগুলো তৈরি করা আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে পিঠাগুলো ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে পিঠাটা ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। পিঠা একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে, এতে করে পিঠাগুলো বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম। তো পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাবো এর ভেতরটা ঠিক কতটা রসালো হয়েছে আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে, এটা তৈরি করলেই বুঝতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।